হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আবার। গুড মর্নিং সবাইকে, সকালের শুক্রবারের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে আমাদের অফিসের জন্য কিছু মাছ কিনতে যাব, সাথে জেটি ঘাটটা দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে আনলিমিটেড মজা জাবের ভাই, হাই দিয়ে দিল সবাইকে। জাবের ভাই অলওয়েজ খুব ভালো মানুষ। তো বন্ধুরা, যারা efty_tv দেখেন তারা efty_tv সাবস্ক্রাইব করবেন এবং Like, শেয়ার, কমেন্টস করবেন। তো আমরা যাব, আপনাদের আপনারা আমাদের দেখবেন যে কোথায় কোথায় যায়। আজকে এখন সাথে নাসের ভাই যাবে আর আমাদের ব্লুটুথ ভাই ফয়েজ ভাই যাবে। তো চলো let's go. এই যে ব্লুটুথ ভাই এসে গেছে বন্ধুরা।
জাবের ভাই যাবে নাকি? না না, আরে না, আমি চুল কাটবো না।
আপনি কই যাবেন বস? মাছ কিনতে যাবেন?
আরে আর দেরি তো হবে না।
সে আমার ভাবির জন্য আমার এই সি কাজ কাজ কাম কেন করেন ভাই, এটা কি ধরনের কথা?
এই অবস্থা কে?
একটা ডায়লগ মেরে দিলাম এটার। তো সীমার কাজ করা যাবে না। নোয়াখালী পাবলিক এই যে মাছ কিনতে যাবে, দেখেন এই যে ফয়েজ ভাই সকালবেলা গুড মর্নিং একটু।
Good morning everybody.
এই তো ঠিক আছে নাসের ভাই, তাহলে খেয়ে আসেন, আমরা বাইক নিয়ে বেরোয় যাই। দেখতেই পাচ্ছেন এই যে নোয়াখালী গাড়ি চাবি হারাই ফেলছিল, গাড়িতেই চাবি ছিল, তারপরে এই কারণে দেরি। এ নিয়ে আপনার প্রতিক্রিয়া কি বলেন? আপনি যে গাড়ির চাবি হারাই ফেলছেন, সে উলট পালট করে দিয়েছে চারিদিকে, এটা বিরোধী দলের ষড়যন্ত্র, বুঝতে পারছেন?
এটা বিরোধী দলের ষড়যন্ত্র।
পুরো শালার পুতারা মুনাজাত ধর। বাইক আপনি।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
কথা কইনি বন্ধুরা, আমরা বেরোচ্ছিলাম কিন্তু বেসিক্যালি আমরা অনেক আজকে অনেক বাধা পাচ্ছি যাওয়ার পথে। খুবই এই কোনো সময় গাড়ি হারাই ফেলতেছি, গাড়ি একটা থেকে আর একটা নিচ্ছি, মানে বুঝতেছি না আজকে হঠাৎ করে এত বাধা পাচ্ছি। তো যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন ভালো করে যেতে পারি ইনশাল্লাহ। নাসের ভাই ওঠেন।
আমরা চলে আসছি সবচেয়ে বড় মাছের আড়ত কক্সবাজারের। এইখানে আমরা মাছ কিনবো এবং আপনাদেরকে দেখাবো। এখানে সমুদ্রের মাছগুলো সাধারণত বঙ্গোপসাগরের সমস্ত মাছগুলো এইখানে এসে বিক্রি হয়। এটা অনেক বড় একটা জায়গা মাছের আড়ত। চলেন যাই দেখি। এটা কি মাছ? দেখেন বন্ধুরা, এটা একটা সামুদ্রিক মাছ।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামুদ্রিক বাইম মাছ, দেখেন কি সুন্দর বাইম মাছ। এ হচ্ছে রূপচাঁদা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই এই নদী দিয়ে মূলত হচ্ছে যায় হচ্ছে আহ মহেশখালী দ্বীপে। এইখানে গভীর সমুদ্র থেকে মাছ টাছ ধরার পরে নৌকাগুলো এখানে ভিড় করে এবং এইখানে হচ্ছে মাছের আড়ত। দেখতেই পাচ্ছেন এই মাছের আড়তে সমস্ত মাছ কিনা বেচা হয়। আমরা মূলত আজকে ইলিশ মাছ কিনছি। দেখেন এই যে তিনশো টাকা করে কেজি কিনছি ইলিশ মাছগুলো, না দুইশো আশি টাকা বলবে, খারাপ না, মোটামুটি ভালোই, এখন সিজনাল যদিও না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের নৌকা যান। এই যে এখানে সমুদ্র থেকে আসছে মাছগুলো, দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি। মূলত এইখানে হলো সামুদ্রিক মাছ বেশি আসে, সামুদ্রিক মাছটাই হচ্ছে বেশি আসে, তারপরে অন্য। দেখেন এই যে এই রোড দিয়ে মূলত মহেশখালী যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা মাছ কিনা মোটামুটি শেষ আমাদের, আমরা চলে যাব এখন বন্ধুরা। মাছ কিনা শেষ করে দেশের বিভিন্ন স্থানে চলে যায়। এখানে এনে বরফজাত হয় এবং বিক্রি হয়, তারপরে এইখান থেকে বিভিন্ন অঞ্চলে চলে যায়। এছাড়াও এখানে খুচরা পাইকারি দুই ধরনের মাছ কিনতে পারবেন আপনি। বন্ধুরা আমাদের মাছ কিনা শেষ, এখন আমরা চলে যাব। এই যে দেখতেছেন মাছেরই, তো এই যে ফয়েজ ভাইও মাছ কিনেছে। ফয়েজ ভাই কি কি মাছ কিনছেন?
আমি কিনছি মাইট্যা মাছ, পোয়া মাছ, তারপর রূপচাঁদা মাছ।
হুম
শাশুড়ির জন্য রূপচাঁদা, মার জন্য রূপচাঁদা, তারপরে মাইট্যা মাছ, পোয়া মাছ।
হুম সে শাশুড়ির রূপচাঁদা খাওয়াবে, আমাদের শাশুড়ি আসে নাই, আমরা রূপচাঁদাও কিনি নাই। তো বন্ধুরা চলেন যাই। তা এখন আমরা চলে যাচ্ছি। সবাই যারা ভিডিওটা দেখবেন তারা efty_tv সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।